চট্টগ্রাম নগরীর চান্দগাঁও থানার ওসি আফতাব উদ্দিনের নেতৃত্বে রাতদিন পুরো এলাকা জুড়ে চলছে মাদক সন্ত্রাসী, চাঁদাবাজ ও ছিনতাইকারীদের বিরুদ্ধে অভিযান। নিয়মিত অভিযানে গ্রেফতার হয়েছেন মাদকসেবী, মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী ও ছিনতাইকারীরা। নিয়মিত মাদক ও ছিনতাইকারীদের বিরুদ্ধে অভিযানের ফলে পুরো এলাকা জুড়ে সাধারণ মানুষের মাঝে স্বস্তি ফিরে এসেছে। সরেজমিনে বিভিন্ন এলাকায় খবর নিয়ে জানা গেছে, থানার ওসি আফতাবউদ্দিন তার টিমের সদস্যদের নিয়ে গোপন তথ্যের ভিত্তিতে রাতে দিনে মাদকসেবী ও মাদক ব্যবসায়ী এবং ছিনতাইকারীদের আস্তানায় হানা দিচ্ছেন। ইতোমধ্যে অনেক মাদক ব্যবসায়ী ও মাদকসেবী এবং ছিনতাইকারী এলাকা ছেড়ে পালিয়েছে। অনেক মাদক ব্যবসায়ী ও মাদকসেবী এবং ছিনতাইকারী গ্রেফতার রয়েছেন। বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে থানার ওসি আফতাবউদ্দিনের নেতৃত্বে টিমের সদস্যরা মোহরা আট নং বস্তি এলাকায় অভিযান চালিয়ে কয়েকজন মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ ও ছিনতাইকারীকে গ্রেফতার করেছেন। অভিযানের ব্যাপারে ওসি আফতাবউদ্দিন জানান, মাদক ব্যবসায়ী ও মাদকসেবী, চাঁদাবাজ এবং ছিনতাইকারীদের ব্যাপারে জিরো টলারেন্স, এদের কোনো রকমের ছাড় নয়। চাঁদগাঁও এলাকা থেকে মাদক, চাঁদাবাজ এবং ছিনতাইকারী নির্মূল না হওয়া পর্যন্ত এই অভিযান চলবে। Desk report, Chattogram news.